আপনার স্ত্রী মানুষের শরীর দেখে বেড়াবে, আর আপনি বলবেন যে ভালোই তো দেখাচ্ছে, একটু দেখাক না কেন, নাকি আছে না নাই? ওরে মুসলমানরা, যুবকেরা করে কি, আরে কি জিনিস যাচ্ছে রে ও যুবক, ওই চোখ কিন্তু সাক্ষী দেবে সব। কথা কি বুঝতে পারছো? তোমার কাছেই কিন্তু আসামি আল্লাহ সেট করে দিয়েছে, যা কিছু চোখ দিয়ে দেখছো সব কিছু তোমার এই চোখ বলে দেবে। মনে মনে যা ভাবছো যে আরে কি জিনিস, এইটা যদি পেতাম তাহলে কতই না ভালো হতো, ওই অন্তর সব কিয়ামতের দিন কি করবে? এখন যুবকরা মনে করছে এই তো হুজুর এবার আমার ঝামেলায় ফেললো। না, ঝামেলা না ভাই, দুনিয়ার জীবন এই আসেন এই নাই, এটাই হলো দুনিয়ার জীবন, ঠিক না বেঠে? তুমি ঈদের দিন মনে করো ওই রকম তাংফাং করার জন্য একটা গাড়ি নিয়ে বাইর হলে, হওয়ার পরে একটা জায়গায় যে এমনভাবে একেবারে অ্যাক্সিডেন্ট করলে দেখা যাচ্ছে তুমি ট্রাকের নিচে ঢুকে গিয়েছো, ট্রাক বেরিয়ে চলে যাচ্ছে, তোমাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। হতে পারে কি পারে না? পারে কি পারে না? আর যদি এই দুইটা জিনিস আপনি আয়ত্ত না করেন, আপনি যদি রোজায় না থাকেন, আর যদি কোরআনওয়ালা না হন, কোরআনের আমলকারী না হন, তাহলে কি হবে? আল্লাহ পাক রব্বুল আলামিনের কালামে হাকিম আপনার বিরুদ্ধে আগে এক নম্বরে চার্জশিট দিয়ে দেবে। কার দরবারে? আল্লাহর দরবারে চার্জশিট দিয়ে দেবে। আর দুই নম্বরে চার্জশিট দেবে রহমাতুল্লিল আলামিন, আমার তোমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ সেই কথা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়াকালা রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। বিশ্বনবী বলবেন, রব্বুল আলামিন, আমার এই উম্মতেরা, তোমার এই বান্দারা এই কোরআনের সাথে ডিনাই করেছিল, এই কোরআনকে মেনে নিয়েছিল না, কোরআন শিখেছিল না, কোরআনের উপরে আমল করেছিল না। আয় আল্লাহ, তোমার যে সকল বান্দারা কোরআন শেখে নাই, কোরআনের আমল করে নাই, কোরআনের সমাজ কায়েম করে নাই, কোরআনের পরিবার কায়েম করে নাই, আল্লাহ তুমি তাদেরকে আজকে পাকড়াও করো। বলে নাউজুবিল্লাহ। তাহলে বলেন তো, যদি কোরআন এবং বিশ্ব নবী আপনার আমার বিপক্ষে চার্জশিট দেয় কার কাছে? তাহলে মাপ পাওয়ার আর কোনো উপায় থাকবে? কথা বলতে বা মাপ পাওয়ার কোনো উপায় থাকবে? বাঁচার কোনো পথ থাকবে না। তাহলে কি হবে? বাঁচার কোনো পথ না থাকলে কি হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই দিনকে যারা ধরা পড়ে যাবে তারা বলবে, ওয়া ইয়াউমা ইয়াআদ্দু যালিমু ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা।
আক্ষেপ করবেন, নিজেরা নিজেদের হাত দিয়ে নিজেদের গোশত টেনে ছিঁড়তে থাকবে। এই হাতগুলা মুখ দিয়ে কামড়ায় কামড়ায় গোশতগুলো টেনে টেনে ছিঁড়বে আর আক্ষেপ করে বলবে, হায় আমরা যদি দুনিয়ায় থাকা অবস্থায় আমাদের বন্ধু আমাদের নবীকে বানিয়ে আসতাম তাহলে আমাদের জন্য কতই না মঙ্গলজনক হতো। তাহলে আমাদের বন্ধু আমাদের নবীকেও বানানোর দরকার আছে না নাই? রাসূল আমার ভালোবাসা, রাসূল আমার আলো আশা, রাসূল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রাসূল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। ঠিক না? তাহলে রাসূলকে যদি আমরা বন্ধু বানাই তাহলে রাসূলের আদর্শ অনুসরণ করতে হবে আমাদের, ঠিক না বেঠে? এক কথা বলে ঠিক না বেঠে? তাহলে আমরা কি রাসূলের আদর্শ মানতে রাজি আছি? তাহলে যুবকেরা ভালো করে শুনে রাখো, বৃদ্ধরা ভালো করে শুনে রাখো, মুরব্বীরা ভালো করে শুনে রাখো, অর্ধ বয়সীরা ভালো করে শুনে রাখো। মাথার চুল কাটা দিয়ে পরীক্ষা হবে যে আমরা রসুলের আদর্শের মধ্যে আসি না রসুলের আদর্শের বাইরে চলে গেছে, ঠিক না বেঠে? তাহলে রসুলের আদর্শ কি? মাথার চুল কাটতে হবে একরকম করে, কেমন করে কথা বলেন? নাকি এইদিকে একটু ছোট এইদিকে একটু বড়, এখানে আবার এরকম খার খার করে আরেক দিক মারবো আরেক দিক তেরম করবো, এরকম যদি করো তাহলে নিশ্চিত তুমি রাসূলের বিরুদ্ধে চলে গেলে রাসূল তোমার বিরুদ্ধে চার্জশিট দেবে কিয়ামতের দিন। কথা কি বোঝাতে পারলাম? কখনো পোশাক টাকনুর নিচে যাবে না যেন, এটা মাথায় রাখতে হবে। কখনো ঈদের দিন আনন্দ ফুর্তি করবা, খেলাধুলা করবা, কিন্তু ঈদের দিন গান বাজনা করা যাবে না। যদি গান বাজনা করো আল্লাহর আদালতে কিয়ামতের দিন রাসূল তোমার বিরুদ্ধে সাক্ষী দেবে, তোমার বিরুদ্ধে চার্জশিট দেবে। কথা বলেন ঠিক না বেঠে? আনন্দ করতে হবে ইসলামের ভিতরে থেকে, ঠিক না বেঠে? আর মা বোনেরা যারা শুনছো ভালো করে শোনা রাখো, মা বোনেরা, তোমরা তোমাদের শরীরের অর্ধাঙ্গ, তোমাদের শরীরের বিভিন্ন জায়গা খোলা মেলা রেখে পাতলা শাড়ি পরে পাতলা জামা কাপড় গায়ে দিয়ে রাস্তায় বাইর হবে না, চুল বাহির করবে না, তোমাদের চেহারা দেখায় গুনাহ। তোমরা যদি এইভাবে বাহির করে বাইরে যাও, আর যাদের মেয়ে, যাদের স্ত্রী, যাদের মা বোন বাইরে যাবে, প্রত্যেকটা কিয়ামতের দিন আল্লাহর আদালতে আল্লাহর নবী নিজের চার্জশিট দিয়ে আসামি হিসেবে দাঁড় করাই দেবে, বলে নাউজুবিল্লাহ। তাহলে সাবধান, মনে করেন না যে জুমার নামাজ পড়তে এসেছে জান্নাতে চলে গেছে। জান্নাত ওই নানি বাড়ির মুয়ানা যে আপনি এসে একেবারে দুরাকাত নামাজ পড়লেন আর জান্নাতে চলে গেলেন। আপনার স্ত্রী মানুষের শরীর দেখে বেড়াবে, আর আপনি বলবেন যে ভালোই তো দেখাচ্ছে, একটু দেখাক না কেন, নাকি আছে না না? ওরে মুসলমানরা, যুবকেরা করে কি, আরে কি জিনিস যাচ্ছে রে ও যুবক, ওই চোখ কিন্তু সাক্ষী দেবে সব। কথা কি বুঝতে পারছো? তোমার কাছে কিন্তু আসামি আল্লাহ সেট করে দিয়েছে, যা কিছু চোখ দিয়ে দেখছো সব কিছু তোমার এই চোখ বলে দেবে। মনে মনে যা ভাবছো যে আরে কি জিনিস, এইটা যদি পেতাম তাহলে কতই না ভালো হতো, ওই অন্তর সব কিয়ামতের দিন কি করবে? এখন যুবকরা মনে করছে এই তো হুজুর এবারে আমার ঝামেলায় ছিল না, ঝামেলা না ভাই, দুনিয়ার জীবন এই আসেন এই নাই, এটাই হলো দুনিয়ার জীবন, ঠিক না বেঠে? তুমি ঈদের দিন মনে করো ওই রকম তাংফাং করার জন্য একটা গাড়ি নিয়ে বাইর হলে, হওয়ার পরে একটা জায়গায় যে এমনভাবে একেবারে অ্যাক্সিডেন্ট করলে দেখা যাচ্ছে তুমি ট্রাকের নিচে ঢুকে গিয়েছো, ট্রাক বেরিয়ে চলে যাচ্ছে, তোমাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। হতে পারে কি পারে না? পারে কি পারে না?